একসা কাজ করো আমিও কিন্তু দু ঘন্টায় তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকে ছাতা দেওয়া হয়েছে সামনে বর্ষার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিড়ছো তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতে লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা টোটালটাই রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোটি টেস্ট চলছে আমরা এটা সময় মতো ওদের টেস্টটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তোমার একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করব না তোমাদের কোনো করব না তোমরা কেন ভিটবে আমি দু ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও দিচ্ছি আমার চিফ সেক্রেটারি আমার বিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মোমিনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য ফাঁসি অ্যারেঞ্জমেন্ট করা আছে

আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়েছি জামা কাপড় প্রচুর তোমরা তোমরা ভিজন এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার টাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল তার আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ক্রিন এর কথা লেখা ছিল না এবং আমরাও আমরাও লিখিনি তোমরাও লেখনি সেদিনকে তোমরা লিখেছিলে আজকে এখানে একটা ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে ব্যাপার তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চা খেয়ে যাও আমি তোমাকে তোমাদের বলেছি যেহেতু কোর্টের ব্যাপারটা বিচারাধীন আছে ভিডিওটা আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেবো তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুক তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট বলছি শুনো তোমরা ছোটো আমি বলো কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা লোক আমি আন্দোলনকে পর্যটন দিকে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি শুকে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ কেউ আমি জানি না তারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফলগেট পলিটিক্স মানুষের সাথে এসো কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা বুঝো না

তোমাদের ওষুধগুলো আমার খারাপ লাগবে প্লিজ এসো অন্তত মিটিং না করো তোমরা আমার কাছে এক কাপ চাতেই